আমি জিদান গ্রিলস। আমি বারমুডা ম্যাপের ভয়ঙ্কর সব জায়গায় সার্ভাইভ করেছি। চলন্ত জিপ লাইন থেকে লাফিয়ে নিচে পড়ে সাংবাদিক স্থান করেছি। ভয়ঙ্কর সব উঁচু জায়গা থেকে লাফিয়ে নিচে পড়ে দুঃসাহসিক স্থান করেছি। এর আগের এপিসোডে আমি উকাং ক্যারেক্টার দিয়ে সার্ভাইভ করেছি। আমার সাথে আছে MrJidan0। জিওন জিরো মানেই বিনোদন, যেখানে সে শুধু হাসায় না, আকামও করে। আজকে আমি আপনাদেরকে এই অ্যাডভেঞ্চারে দেখাবো আপনি কিভাবে ব্যাটল রয়্যালে ডুয়ো ম্যাচে ঢুকে ভয়ঙ্কর সব বট এনিমি মেরে সার্ভাইভ করে ম্যাচ ভুইয়া করবেন। যদি সঠিক কৌশল জানা না থাকে তাহলে আপনিও মারা খাবেন। এখন আমি আছি প্লেনের ভিতরে, যা মাটি থেকে প্রায় দুই আঙ্গুল উপরে অবস্থিত। এখান থেকে যদি আমি না চাইতেও পড়ে যাই তাহলে আমার কচুটাও হবে না। বারমুডা ম্যাপে টোয়েন্টি সেভেন রানওয়ে থাকার পরও প্লেন ল্যান্ডিং করাতে পারলো না। গেরিনার হেইমার্কা পাইলট প্লেনটাকে উপরে উঠাতেই জানে, নিচে নামাতে জানে না। প্লেনের ভিতরে প্যারাশুট না থাকায় পাইলট নিজেদের জাইঙ্গা খুলে আমাদেরকে জাইঙ্গা শুট বানিয়ে দিল আর পাছায় লাথি মেরে আমাদেরকে এখান থেকে ফেলে দিল।
আহা, পাইলট কত সুন্দর অভিনয় করে রে। পাইলট অভিনয়ের জন্য সেরা রে।
আমার টিমমেট এতটাই ভয় পেয়ে গেছে যে পাছার পাশ দিয়া কলিজা বের হতেও হয় নাই।
ভাল্লুক পোড়া, নিচে কোথায় ল্যান্ডিং করার চিন্তা ভাবনা আছে?
আমি এখন পিকের এমন একটা জায়গায় ল্যান্ডিং করতে যাচ্ছি যেখানে কিছুই নেই, কিন্তু সেখানে কেন ল্যান্ডিং করতে যাচ্ছি আমি নিজেও জানি না। আমরা প্রায় নিচে চলে এসেছি, এবার আমরা মাটিতে পা রাখবো। ওরে বাপরে,
ওরে বাপরে, হোগায় ব্যথা পেয়েছি।
যাই হোক, এবার আমাদেরকে এই রহস্যময় জায়গায় এমন একটা কিছু খুঁজতে হবে, কিন্তু কি খুঁজবো?
ওরে বাপরে, একটা কিছু খুঁজে পেয়েছি আমি এখানে।
কিন্তু সেটা কি?
এই তো একটা অস্ত্রহীন মেয়ে। ওরে বাপরে, কি কিউট।
এই তো সামনে দেখতে পেয়েছি। এইটা কি মাইয়া না টাইয়া? দূর চাই মেরে ফেলি। এই রকমের আনরহস্যময় জায়গায় রহস্যময় কিছু খোঁজার থেকে চলো সামনের দিকে এগিয়ে যাই। আমার টিমমেট এতটাই ঘাটতেরা যে আমি বলার আগেই দশ ফুট দূরে চলে গেছে। একবার দেখুন, আমার টিমমেটের মাথার উপরে লাল উঠেছে। এর মানে বুঝতে পারতেছেন আমাদের কেউ চুপি চুপি ফলো করতেছে। তাকে আমরা হাতে নাতে ধরবো, তাই আমরা উকাং ক্যারেক্টার নিয়ে উঠে গেলাম ঘরের ভিতরে। ওই যে আপনারা দেখতে পেলেন কিভাবে সামনে দৌড়ে যাচ্ছে, তাই এবার আমাকে মারতে হবে। ওরে বাপরে, আমার হেইমার্কার জাতা খেয়ে মাথা নষ্ট হয়ে এখান থেকে দৌড়ে কোথায় যেন পালিয়ে যাচ্ছে।
কোথায় যেন পালাচ্ছে, ধরো ওকে।
এই যে ধরে ফেলেছি।
দাঁড়াও, বাকি কাজটা আমি করতেছি। ইয়ে, এই নাও।
আর রহস্যময় জায়গা থেকে সার্ভাইভ করে এখন আমাদেরকে রহস্যময় জায়গার দিকে এগিয়ে যেতে হবে। আমার টিমমেট এতই হেইমার্কা পাক না, নিজের মুভমেন্টকে হেইমার্কা পরিচয় দেওয়ার জন্য মাঠে আনাচে কানাচে টাক খাচ্ছে। আমরা এখন অবস্থান করছি বারমুডাপের অন্যতম এক নম্বর ঘাড়তারা জায়গা, যা ক্লক টাওয়ার থেকে আড়াইশো গ্রাম উত্তরে অবস্থিত। এই পিকে একবার ঢুকলে এখান থেকে বেঁচে বেরিয়ে যাওয়া আর রেস্টুরেন্টে বসে বিল ছাড়া বিরিয়ানি খাওয়া একই কথা। ওই যে সামনে দেখুন, আনরোমান্টিক ময়দানে রোমান্টিক এলিয়েন। ওরে বাপরে, এই পাশে আবার একটা এনিমি। এই এনিমিটাকে এবার আমার মারতে হবে। ওরে বাপরে, এই যে মেরে ফেললাম। এনিমি মারার পর আপনার হাত গুটিয়ে বসে থাকবেন না, দৌড়ে গিয়ে লুট বক্স থেকে অপর্যাপ্ত পরিমাণ লুট করে নিন।
দাঁড়া ভাল্লুকপুরা, আমাকে নিয়ে লুট কর। উফ, আনরোমান্টিক এলিয়েন আমার পাছায় মেরেছে।
এটা একটু বেশি রোমান্টিক ছিল। ভাল্লুক পুরো প্লাস্টিকের গুলোয়াল লাগাও।
আহা, জিউন কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য জিউন সেরা রে। আমার আহত টিমমেটকে পাছায় লাথি মেরে নিহত করে দাঁড় করে দিলাম। সে অসহায়ের মতো বাসি পচা মেডিকেট খাচ্ছে। এবার আমাকে সামনে এগোতে হবে। ওরে বাপরে, দেখুন একবার আমাকে কিভাবে মারলো। আর আমি প্লাস্টিকের গোলাল তুলে ইচ্ছা মতো বাসি পচা মেডিকেট করতেছি। তবে এইবার আমায় এনিমির পাছায় আগুন দিতে হবে, কারণ এতে এনিমিটা মরলেও মরে যেতে পারে। তবে এখানে উপস্থিত বুদ্ধি কাজে লাগাতে হবে, অন্যথায় আপনিও মারা খাবেন। তাই এখান থেকে পালিয়ে যাওয়াটা অনেকটাই ভালো হবে। আমার টিমমেটটা এতই চুলপাকনা আর ঘাড়তারা যে আমাকে না বলেই এখান থেকে কেটে পড়েছে। এখান থেকে আমাকে পালাতে হবে। ওরে বাপরে, দুই কোল থেকে আমাকে মারতেছে। এবার আমাকে এখান থেকে পালাতে হবে যত সম্ভব তাড়াতাড়ি, অন্যথায় মারা খেয়ে যাব। এভাবে আপনি আপনার মন ভর্তি বুদ্ধি কাজে লাগিয়ে এখান থেকে পালিয়ে আসুন। ওই যে এনিমিটাকে সামনে দেখা যাচ্ছে, এই যে এই এনিমিটা এতই বট, আমাকে মারার আগে সে দৌড়ে পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছিল, কিন্তু আমি তাকে পিছন মারা দিয়ে সেখান থেকে চলে আসলাম। ওদিকে খেয়াল করলেই দেখতে পারবেন আমার টিমমেট এনিমিটাকে মেরে ইচ্ছা মতো লুট করতেছে। আপনি যদি বারমুডার অন্যতম এক নম্বর ঘাটতারা জায়গায় আসেন ওরূপে পিকের এখানে, তাহলে আপনাকে দু চোখ বন্ধ করে সতর্ক থাকতে হবে, অন্যথায় আপনিও মারা খেয়ে যাবেন। এই প্রবলেম দেখার পর আপনি আপনার লোভকে সামলে নেবেন, কারণ এই লোভ আপনাকে ভুইয়া পর্যন্ত পৌঁছে দিতে পারে। একটা ভুল মানে সারা জীবনে হাসি। ভাবতেই পারতেছেন কতটা রোমান্টিক। এই রকমের ভুল মাঝে মধ্যে দুই থেকে চারটা করে থাকবেন, অন্যথায় ভুইয়ের বাপদাদা চোদ্দ গোষ্ঠীর কাছেও যেতে পারবেন না। রোমান্টিক পিকে আনরোমান্টিক ফিল করতেছি। এই যে একটা এনিমি এবার আমাকে এডাব্লিউএম শট দিয়ে মেরে ফেললি। মাঝে মধ্যে আমি এরকমের আনডেঞ্জারাস খেলা দিয়ে থাকি। আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন আমার টিমমেট আনাচে কানাচে টাক খাচ্ছে। এর মানে হলো তার মাথায় কুত্তরাত্মা ভর করেছে, তাই সে নাজেহাল অবস্থায় বেহালা হয়ে পড়েছে।
ভাল্লুক পোড়া, এদিকে এসো, পাগলা কুত্তার মতো আমার বাসারে কামড় দিয়েছে।
জীবনের পাশাটা এতটাই রোমান্টিক যে সবাই ওখানেই আঘাত করে। দেখুন দেখুন, এটা আমি দেখতে কি খুঁজে পেয়েছি। এটা ফাটালে আপনি পুরো বারমুডা ম্যাপের এনিমিকে না দেখতে পেলেও পুরো পিকের এনিমিকে দেখতে পাবেন। তাই ভুল করে হলো একে একবার ফাটিয়ে দিন। ওরে বাপরে, আমার পিছনে একটা এনিমি, আর আমি দেখা মাত্রই আরএফএল এর গুলো তুলে দিলাম। এবার আমাকে এডাব্লিউএম দিয়ে ওকে মারতে হবে। এই যে একটা শট আর একটা লেগে যাবে বাবা, এই যে মেরে ফেললাম। আপনারা ঠিক এডাব্লিউএম আমার মতো চালাবেন, অন্যথায় আপনি মারা খেয়ে যাবেন। যদি আপনারা এডাব্লিউএম চালাতে না জানেন তাহলে ভুল করেও আমি আপনাদের একটা ক্লাস নিয়ে নেব। আমি আপনাদেরকে শিখাবো আপনি কিভাবে এডাব্লিউএম ধরবেন। ওরে বাপরে, সামনে এনিমি, এই যে একটা শট দিলাম,
আর এই যে আমি একটা শট দিলাম।
এই রকমের হেইপ্যাকনা টিমমেট থাকার থেকে না থাকা অনেকটাই ভালো।
কিন্তু এই রকমের প্লেয়ার নিয়ে গেম খেলা অনেকটাই ভালো, কারণ এতে প্রচুর পরিমাণ বট এনিমি পড়ে, যেটা আমার মতো অনেকটা সুবিধাজনক ব্যাপার। এখন আমি অবস্থান করতেছি বারমুডা ম্যাপের ব্যান্ডিং মেশিনের কাছে, যা পিকে অবস্থিত। এইখানে চাইলে আপনারা একটা ফাঁদ পাততে পারেন। প্রথমে পাঁচশো টোকেন এভাবে ফালিয়ে দিন, তারপর মাঝখানে এভাবে একটা মাইন পেতে রাখুন।
ওরে বাপরে, সামনেটা কি দেখতে পেলাম? টোকেন। এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এই রকমের চুল পাকনা টিমমেট থাকার থেকে না থাকা অনেকটাই ভালো, কারণ আমি এত কষ্ট করে ফাঁদ পাচ্ছি, কিন্তু সে ওখান থেকে টোকেনগুলো নিয়ে এখান থেকে চলে গেল। দেখুন একবার টিমমেটটা কিন্তু আমার সাথেই আসতেছে। এটা হলো কি চোরের ধান্দা। ওরে বাপরে, এক শট দিয়ে মেরে ফেললাম। এটা মোটামুটি করে নিহত ছিল, কারো কাছ থেকে ডোজ খেয়ে এখানে চলে এসেছে। তবে এইবার জিওনকে কিল চুরি করার কোনো সুযোগই দিলাম না। তবে পিছন থেকে কে যেন মারতেছে। ওরে বাপরে, লেগে যা। আর একটা, এই যে মেরে ফেললাম।
বারবার আমার উপরই ডেড বডি এসে পড়ে। আমাকে এই লুটবক্স থেকে কিছু একটা খুঁজে বের করতে হবে যেটা আমার সার্ভাইভ করতে কাজে আসবে।
জিওন ওদিকে আনডেঞ্জারাস লুট বক্স থেকে কিছু ডেঞ্জারাস খোলার চেষ্টা করতেছে। তবে এইবার আমি সামনের চ্যালেঞ্জের দিকে এগিয়ে যাচ্ছি। টিমমেট এতই চুলপাকনা হয়ে গেছিল যে তার পাছায় আগুন ধরিয়ে দিলাম।
না, তুমি এমন কিছু একটা করেছো যে পাশে আগুন লাগানো ছাড়া আমার আর কিছু করতে পারোনি।
আমরা এখন আছি লাস্ট জোনে, যা পিকের পাশেই অবস্থিত হয়েছে। আর মাত্র একটা এনিমি আছে, যেটাকে মারার পর আমরা আজকে সার্ভাইভ করতে অসফল হব।
দাঁড়াও, ব্যাপারটা আমি দেখতেছি।
ওই যে এনিমিটা, এই যে হেডশট দিয়ে দিলাম। আর আজকের অ্যাডভেঞ্চার এইখানেই শেষ হলো।
যারা এখন পর্যন্ত ছয়টি এপিসোড মিস করেছেন, ইন স্ক্রিনে ভিডিওতে থাকবে, ওখান থেকে দেখে নেবেন। আর সবাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching the video.